নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি কবিতা, Honey Kitchen By কবিতাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তার সঙ্গে নতুন বছরে আপনাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল স্প্রিং রোল আর তার সঙ্গে ধনে পাতার চাটনি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করার জন্য আমি নিয়েছি 200 গ্রাম ময়দা, 50 গ্রাম চালের গুঁড়ো, চিনি, সামান্য তেল, কর্নফ্লাওয়ার, নুন, সামান্য পাঁচফোড়ন আর জিরের গুঁড়ো, চাট মশলা। স্টাফিং করার জন্য নিয়েছি বাঁধাকপি, সামান্য টমেটো, আলু সামান্য কুচি, ক্যাপসিকাম কুচি, গাজরের কুচি, পেঁয়াজ কলি কুচি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ধনে পাতা চাটনির জন্য আমি নিয়েছি গোটা চার পাঁচেক রসুন, গোটা চার পাঁচেক গোটা লঙ্কা আর ধনে পাতা, আর হচ্ছে তেঁতুলের পাল্প। চালের গুঁড়ো মিশিয়ে দিলাম, হচ্ছে 1 চামচের কম এনি, আর এখানে 2 টেবিল চামচ হচ্ছে সাদা তেল, গরম জল। এটা ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটা একটুখানি তেল দিয়ে মেখে মিনিট 15 রেখে দেবো। ব্যাস, 1 চামচ পাঁচফোড়ন দিলাম। প্রথমে আলুর কুচিটা দিলাম, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি দিলাম, টমেটো কুচি, রসুন কুচি দিলাম, আদা কুচি, পেঁয়াজ কুচি, বাঁধাকপিটা দিয়ে পুরোটাই ফোড়ন দেওয়া, পাঁচ ফোড়ন দিলাম। স্পুন নুন, পুরো চিনিটাই দিলাম, 2 চামচ পাল। ঠিক আছে, এখন 1 চামচ আমি সেঁকে নিলাম। ময়দা দিয়ে বাইন্ডিংয়ের জন্য।
200 গ্রাম তেল আছে, তেলটা পুরোটাই লাগবে ভাজতে। ভেজিটেবল স্প্রিং রোলটা তৈরি হয়ে গেছে। দেখুন বেশ মচমচে হয়েছে একদম, খেতেও খুব সুস্বাদু হয়েছে, ভালো হয়েছে। আর এর সাথে ধনেপাতার চাটনিটাও খুব ভালো হয়েছে। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। এই ঠান্ডার দিন এই ধরনের খাবার খুবই ভালো লাগে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আরেকটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো।